সুপ্রিয় দর্শক, শেরপুরের নালিতাবাড়ী উপজেলার Kakarkandi ইউনিয়নের রবিউল ভাইয়ের হাঁসের খামার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে রবিউল ভাই একজন প্রসিদ্ধ খামারি। তার একই সাথে আপনার রয়েছে খাকি ক্যাম্বেলের একটি খামার এবং রয়েছে কবুতরের খামার, আর তার পাশাপাশি সে পালন করে আপনার অনেক পরিমাণে চীনা হাঁস। আর রবিউল ভাই বর্তমানে যে চীনা হাঁসের প্রজেক্টটা করেছে, সেই প্রজেক্টে কিন্তু তিনি পালন করছেন সাদা চীনা হাঁস, যে সাদা চীনা হাঁসগুলো বর্তমানে রানিং এবং ডিম বাচ্চা উভয়ই উৎপাদন করছে। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি। আসসালামু আলাইকুম রবিউল ভাই।
ওয়ালাইকুম আসসালাম মুকুল ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ পাক ভালো।
ভালো আছেন?
জি ভালো,
আচ্ছা আচ্ছা, আপনার খামার কেমন চলছে বর্তমানে এ বিষয়ে একটু বলেন তো।
ইনশাল্লাহ। আমার খামার এমনি ভালোই চলছে, তবে গরম তো একটু অনেক আর কি কষ্ট হয়ে গেছে এগুলা রাখা অনেক কি করতে হয়েছে গরমের মধ্যে, ঠান্ডা।
মানে মেনটেনেন্সটা একটু কষ্ট হচ্ছে আর কি করতে।
জি জি জি, আগের থেকে আর কি সব সময় এখানে খেয়াল বেশি করা লাগতেছে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, বিষয়টা বুঝতেই পারছেন যে এখন যে ওয়েদারটা, এই ওয়েদারটা হলো মানে যখন রোদ থাকে তখন প্রচন্ড গরম থাকে, আর যখন মানে মেঘ হয় তখন কিন্তু বৃষ্টি হয়, মানে বৃষ্টি হয় এবং মানে রোদ থাকে, এই দুটা একটা মানে সংকটময় পরিস্থিতি তৈরি করে, বিশেষ করে যারা হাঁসের খামারি। আর রবিউল ভাইয়ের খামার কিন্তু অনেক বড়, আপনারা জানেন। রবিউল ভাই, আপনার এই যে খাকি ক্যাম্বেল রয়েছে, এখানে বর্তমানে কতগুলো খাকি ক্যাম্বেল রয়েছে?
এখানে 700 থেকে 10 পিসের মতো কম আছে।
মানে প্রায় 700।
জি,
আর তার পাশাপাশি কবুতর কত জোড়া আছে?
কবুতর 118 জোড়ার মতো আছে।
118 জোড়া।
জি,
আর চীনা হাঁস রানিং
চীনাহাঁস রানিং আছে 67 পিস, 15 পিস হাসা আর হলো বাকিটি হাসি।
67 পিস। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে এত কিছু একজন মানুষের পক্ষে কন্ট্রোল করা অনেক কঠিন, আর বিশেষ করে এই ওয়েদারে। তো আমরা জানবো আজকে রবিউল ভাইয়ের কাছ থেকে যে এই সময়টায় সে কিভাবে এই খামারটাকে মেনটেন করছে। তো রবিউল ভাই, আপনি প্রথমে আজকে আমাদের দর্শকদেরকে কি দেখাতে চাইছেন?
চীনাহাঁসের বাচ্চা, অনেক চীনাহাঁসের বাচ্চা আছে, বিক্রি করবো, আরো বিক্রি করতেছি ইনশাল্লাহ।
চীনা হাঁসের বাচ্চা? আচ্ছা আচ্ছা, তাহলে চলেন আপনার চীনা হাঁসের খামারে যাই। হ্যাঁ,
জি ইনশাল্লাহ।
বর্তমানে কি সব হাঁসই আপনার এইখানে আটকানো আছে?
জি জি, সবগুলো এখানে।
এগুলো সব হাঁসা। হ্যাঁ, এই যে আলী ভাইয়ের সামনে,
বড়টি সব হাঁসা, আর হাসিগুলো 25টা হাসি যে উমে আছে। জি জি, হ্যাঁ বাচ্চা ফুটতেছে,
ও এখানে তো বাচ্চাও ফুটিয়ে ফেলছে অনেকগুলো। আলী ভাই এইদিকে আসেন, দেখেন কি সুন্দর, মানে আপনার রবিউল ভাইয়ের যে প্ল্যানটা কত চমৎকার, সে কিন্তু মানে খুব সুন্দর করে সাজিয়েছে।
একদিন বয়সের বাচ্চা,
এখান থেকে কিন্তু ডিম রয়েছে হাঁসের, এবং হাঁস কিন্তু কুচে বসে রয়েছে। এই যে এইদিকে দেখেন খুব ছোট ছোট বাচ্চা এখানে, এই যে বোধহয় আজকেই এগুলো বাচ্চা বেরিয়েছে ডিম ফুটে, একদিন হয়েছে।
এটা একদিন বয়স। জি, এটা আজকে নামাম, একদিন বয়স।
এটাও কিন্তু বাচ্চা তুলছে, আপনি যদি দেখেন এটাও বাচ্চা তুলছে।
এই যে
এই যে দেখেন খুব সুন্দর, মানে একদম সাদা এবং কালোর যে মিশ্রণ, এটা কিন্তু খুবই চমৎকার।
আবার এই যে এটা ফুটতেছে।
এটা সবে ফুটতেছে। হ্যাঁ, এই যে এটাই সাদা বাচ্চা ফুটছে।
জি, এই যে
তুই ঠোকর দিতে আসোস কেন আমাকে? হ্যাঁ, এখন বর্ষাকাল, তো এই সময়টা তো মানে গরমও থাকে প্রচুর পরিমাণে, এবং পাশাপাশি বৃষ্টিও হচ্ছে নিয়মিতভাবেই।
এই যে, জি বিশাল গরম।
তো এই সময়টায় আপনার একটু হাঁস মানে সামলাতে কষ্ট হচ্ছে, মানে পুরো খামারটাকে মেনটেন করতে।
জি জি,
আসলে কি কারণে আপনার একটু কষ্ট হচ্ছে, বিষয়টা একটু বলবেন?
বিশাল গরম ভাই, বিশাল গরমের মধ্যে এটি রোদ্রে যা তাহলে এটি রোগ বালাই ধরবো। এর জন্য আমি আগে থেকে সতর্ক হয়ে ঠান্ডা যে জায়গায় শ্যামা ওই জায়গায় রাখছি, এর জন্য আল্লাহর রহমত কোনো সমস্যা হয় নাই।
ও
আর বাচ্চাগুলা এটি মাঝে মধ্যে বাহিরে রাখি, আবার এইখানে রাখি। এই যে এটি, আর এটি তো পরে ফুটছে, এটি হলো 5 দিন 6 দিন বয়স, 7 দিন বয়স।
আচ্ছা রবিউল ভাই, আপনার নিজের বিষয়টা বলার পাশাপাশি যে দর্শক বন্ধুরা চীনা হাঁস পালন করছে, তারা এই সময়ে কিভাবে কি পালন করবে একটু আপনি বলে দিয়েন সাথে, মানে আর কি কি সমস্যা হইতে।
জি না, এটা অবশ্যই এটা বললে দিই তো অনেকজন ফোন দেয়, অনেকজন অ্যাভেলেবেল লোক।
হ্যাঁ, এইখানে বলে দিলে কি হবে, তাহলে আর ওই ফোনে আপনার বলা লাগবে না, ওই সময়টা নষ্ট হবে, বুঝতে পারছেন না বিষয়টা?
ও আচ্ছা আচ্ছা, বুঝছি, ঠিক আছে।
বুঝাই দিলে আর কি দর্শকদেরকে, তারা আপনাকে ফলো করে মূলত তারা তাদের খামারটাকে পরিচালনা করবে।
যে এতদিন একটানা বৃষ্টি হইলো, বৃষ্টির মধ্যে এই বড় হাঁসগুলা যদি দেখি বেশি রকম বৃষ্টি, ওসম ঘরে উড়াইয়া ফেলাইছি, আর তুলে ফেলাইছি, না ভিজাই না।
মানে তখন ঘরে তুলে ফেলছেন, বৃষ্টি ভেজাননি বৃষ্টিতে।
এরপর বৃষ্টি থামলে আবার ছাইরা দিছি, এরকম।
আচ্ছা আচ্ছা,
আবার বৃষ্টি হলে আবার উড়াইছি, এরকম আর কি। কাজ বাড়ছে, তবে হাঁসগুলা ইনশাল্লাহ ভালো আছে।
মানে কাজ একটু বাড়ছে ঠিক আছে, কষ্ট একটু বেশি হয়েছে, কিন্তু হাঁসের সমস্যা হয় নাই।
কষ্ট বেশি হয়েছে কিন্তু জিনিসগুলো সমস্যা হয়নি।
আর যদি আপনি অতিরিক্ত বৃষ্টিতে ভেজাতেন তাহলে ঠান্ডা হওয়ার সম্ভাবনা থাকে।
জি জি জি,
তো এই ক্ষেত্রে প্রিয় দর্শক আপনারা কিন্তু রবিউল ভাইকে ফলো করবেন, কারণ রবিউল ভাই কিন্তু এত বড় একটা খামার মেনটেন করে, আপনারা বুঝতে পারছেন, যেখানে 700-র মতো শুধুমাত্র খাকি ক্যাম্বেলই রয়েছে, আর এখানে বললো 69টা হাঁস। আর শুধু হাঁস নয়, তার পাশাপাশি এখানে ডিম উৎপাদন করছে এবং কিন্তু অজস্র পরিমাণে বাচ্চাও রয়েছে,
প্রায় 100-র উপরে 150-র মতো করে বাচ্চা আছে সব।
150-র উপর বাচ্চা আছে, মানে বিভিন্ন বয়সের। রবিউল ভাই, এই বাচ্চাগুলোর বয়স কত ভাইয়া?
এটির হলো 8 দিন, 9 দিন, 7 দিন, 6 দিন, এনে কয়েকটা বেসের বাচ্চা।
আচ্ছা, মানে 8 দিন, 9 দিন, 6 দিন। আর তার পাশাপাশি এখানে দেখছি আরো বড় বাচ্চা ভাই।
হ্যাঁ, আবার জি জি, এখানে একবার 25 দিন, 28 দিন আছে, আবার 15 দিনও আছে, 12 দিনও আছে এখানে।
এখানে আপনার ফোন নাম্বারটা দেন। আমার কাছে কয়েকজন কমেন্টস করে বলছিল যে চীনা হাঁসের বাচ্চা যারা বিক্রি করে তাদের নম্বর দিতে, তো আপনি নম্বরটা একটু বলে দেন আপনার দর্শকদেরকে, তারা প্রয়োজন অনুযায়ী আপনাকে ফোন করে বাচ্চা কিনে নেবে। এখানে বলে দেন,
01758862061,
আবার বলেন। হ্যাঁ
01758862061।
প্রিয় দর্শক, যারা বাচ্চা পালন করতে চান, বাচ্চা রবিউল ভাইয়ের কাছ থেকে নিলে কি হবে, এখানে রোগমুক্ত বাচ্চা রয়েছে, তো এই ক্ষেত্রে আপনারা একটা সুস্থ সবল বাচ্চা পাবেন। আমি নম্বরটা, মানে অনেকেই বলেন যে ভাই নম্বরটা একটু ডেসক্রিপশনে দিয়েন কিংবা স্ক্রিনের উপরে ভাসিয়ে দিন, আমি আপনাদেরকে দিয়ে দেবো। এই বাচ্চা তো অনেকেই কিনছে, খাবার দাবার এবং তার মেনটেনেন্স সম্পর্কে আপনার
ভিজায় ফেলা, বেশিরভাগ বাচ্চা ভিজায় যায়।
মানে
এখানে বাচ্চা ভিজছে, ভিজা নাই, এটাই আর কি বুঝছে।
ও মানে খাবার যখন দেয়,
দেয় সব বাচ্চা ভিজা জায়গা, ভিজা যায় আবার ঠান্ডা লেগে যায়।
আচ্ছা তাহলে আপনি কি করছেন, এই মানে খাবারটাকে আপনি ছোট টবের মধ্যে দিচ্ছেন, পাশাপাশি এই পানি খাদ্য মিক্স করছে।
ছোট টপ, এটা ছোট টপ, হ্যাঁ ছোট, পানি আর খাদ্য মিক্স করে।
প্রিয় দর্শক, আপনারা একটু যদি ক্লোজলি দেখেন তাহলে বুঝতে পারবেন যে খাবারটা কিন্তু একদম পানি দিয়ে টলমল টলমল করছে না, মানে একটু শুকনো শুকনো রয়েছে, যাতে করে বাচ্চাগুলো না ভেজে, তাই তো রবিউল ভাই?
জি জি জি,
এইটা কিন্তু আপনারা মেনটেন করবেন। এইটা মেনটেন করলে আপনার বাচ্চাগুলো ভিজবে না, সুন্দর থাকবে।
ভিজবে না, বাচ্চা সুন্দর থাকবে।
তাহলে কি বাচ্চার আপনার রোগ বালাইয়ের সম্ভাবনা কমে যাবে।
জি জি জি,
আর বাচ্চাকে যখন পানি খাওয়াবে তখন কিভাবে খাওয়াবে, মানে এইটার ভেতরেই আপনার পানি মিশ্র,
ওই সময় হালকা আবার একটু পানি দিব, ওইখান থেকে পানি খাইবো। হ্যাঁ, এটা খাবার শেষ হয়ে গেল, আবার হালকা পানি দিল, আবার ওই পানিটাও খাইয়া লাগবো।
পানিটাও খেয়ে ফেলবে। হ্যাঁ,
হ্যাঁ, সবসময় শুকনা না, মাঝে মধ্যে একটু পানি দেওয়া হয়, তবে এই ছোট টবে দিলে আর কি ভিজে না।
আর আচ্ছা আচ্ছা, আর এর পাশাপাশি মানে বাচ্চাগুলোকে কিভাবে সে রাখবে, মানে তার রাখার বিষয়টা একটু বলে দেন যদি।
এটি তো বয়স বেশি, এটা ক্যারেটে উড়ানো লাগবো না, এটা যে কোনো জায়গায় আমি এখানেই রাখি।
হ্যাঁ
আর ওই যে ছোট বাচ্চাটি, ওটি আমি রাত্রে ক্যারেটে উড়ায় রাখি, চারটে খের দিয়া ক্যারেটে উড়ায় রাখি।
আচ্ছা,
এতদিন মাস না, ওই যে 4-5 দিন বড়াম ওর মা দিয়ে রাখি, 4-5 দিন
এই যে এটা মা থাকে, মানে 4-5 দিন পর্যন্ত মাটা দেওয়া দরকার, কারণ ওম হওয়ার দরকার।
দরকার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে 4-5 দিন পর আর মা লাগে না, ক্যারেটের মধ্যে সুন্দর করে উঠায় রাখি।
ওইটাই আপনার ওম কমপ্লিট।
জি, খের বিছায় ক্যারেটে উঠায় রাখি, পর সকালবেলা আবার সাইরে খাবার দিই।
এই যে একদিনের বাচ্চাটা ফুটলো, আপনি বললেন যে এই বাচ্চাটাকে আপনার সর্বোচ্চ আপনি 4 থেকে 5 দিন ওম দেবেন, তাই তো?
জি জি, রাত্রের বেলা করে খালি শুধু।
মায়ের সাথে রাখবেন শুধু রাত্রবেলা, দিনের বেলা দরকার নাই।
জি না, দিনের বেলা দরকার নাই, দিনের বেলা খাদ্য পানি খাইবো। আর একটা মা তো থাকেই, এটা জানেনই সব জায়গায় দেখেন।
হ্যাঁ, মানে এমনি থাকে একটা 7-8 দিন পর্যন্ত একটা মা থাকে।
জি জি
তো দর্শক, আপনারা যদি এরকম জিরো বাচ্চা কেনেন তাহলে অবশ্যই মা ছাড়া বাচ্চা কিনবেন না একদিনের। রবিউল ভাই আপনি একটু বলে দেন, আপনার কথাটা ভালো বুঝবে তারা।
জি, একদিনের বাচ্চা মানে একদিনের বাচ্চাটা নিলে এই বাচ্চাটা ঠান্ডা লেগে যাইতে পারে। আর মা ছাড়া কিনলে অনেকজনের যত্নের কারণে বাচ্চা মারা যায়। অনেকজনে বলে চীনাসের বাচ্চা কিনে সব মারা যায়, আমি এই পর্যন্ত দেখিনি সব বাচ্চা মারা যাইতে, আমি তো আছি অনেকদিন ধরে।
আমি এইখানে হ্যাঁ, আমি এনে একটা কথা দর্শক আপনাদেরকে বলতে চাইবো, সেটা হলো যে ধরেন একটা শিশু সন্তান যে দুধ খায়, তাকে যদি আপনি তার মায়ের থেকে আলাদা করেন, তাহলে ভাই সেই বাচ্চাকে কি সুস্থ রাখা যাবে?
জি না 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 মার, জি জি।
আপনারা মানুষকে দিয়ে বিবেচনা করেন, মাকে প্রয়োজন, মাকে অন্তত পক্ষে আপনার 15 দিন 1 মাস প্রয়োজন। ও কিন্তু আরো অনেক ঝুঁকি থেকে বাচ্চাকে।
তবে অনেকজনে বলে ভাই জিরো বাচ্চা কত নিবেন, ভাবতেছে জিরো বাচ্চা কম রেটে নিব, কিন্তু জিরো বাচ্চা কম রেটে নিয়ে ওনারা যে যত্ন লালন পালন এদিক সেদিক হইতে পারে, আর এইখানে কোনো এদিক সেদিক না। এই যে ওর মার কাছে কালকে রাত্রে, কালকে ফুটছে, এখন আজকে নামামো, সারাদিন খাইবো, আবার রাত্রেবেলা ওর মার কাছে রাখবো, 5 দিন রাখবো, পরে আর 5 দিন পরে আর মারে সরাই দিব, বাচ্চাটি টনটন হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
পরে যে কোনো লোকে কিনে নিয়ে এই ক্যারেটের মধ্যে সুন্দর করে খের বিছায় বাচ্চাটি রাখবো, একটা বাচ্চা আর কি দুর্বল হইব না
মানে ওদের কোনো ঝামেলা নেই যদি কিনা তারা জিরো বাচ্চা না নিয়ে আপনি মানে অন্তত পক্ষে 7 দিনের পরে নেয়, তাহলে যারা কিনবেন বাচ্চা দর্শক, তারা তাদের জন্য আপনার অনেক সুবিধা হবে, কারণ আপনার কিন্তু এই লালন পালনের যে ঝামেলাটা এটা থাকবে না, বাচ্চাগুলো কিন্তু সুস্থ থাকার সম্ভাবনা থাকবে অনেক বেশি।
7 দিনের পরে। জি জি জি। যেমন এই যে বাচ্চাটি এডি এখন নিয়ে যে কোনো লোকে পালতে পারবো, কোনো অসুবিধা নেই।
এই যে এগুলোর বয়স আপনি বললেন যে 10 দিন আছে, 8 দিন আছে, 7 দিন আছে।
জি 8 দিন আছে, 9 দিন আছে, হ্যাঁ এটা
আচ্ছা, এটার মানে এখন আপাতত আর রিস্ক নাই কোনো, এটার রিস্ক আপাতত কমে গেছে।
না, এটার কোনো রিস্ক নেই না।
হ্যাঁ, আচ্ছা রবিউল ভাই, আরেকটা বিষয় শুনবো আপনার কাছ থেকে এই চীনা হাঁসের বিষয় নিয়ে, সেটা হলো আপনার এখানে যে এই যে অনেকগুলো হাঁসা দেখছি, এই হাঁসাগুলো আপনার মানে কয়টা হাঁসির সাথে রয়েছে?
জি এখানে বর্তমানে হাসা আছে 15টা, হাসা বেশি আছে, বেশি মানে আমি নিজের বাচ্চার থেকে করছি তো এর লেগে একটা বিক্রি করবো না।
ও, আর আমাকে একজন জিজ্ঞেস করছিল যে হাঁসা যদি মনে করেন ওই কুচে বসা হাসির সাথে মারামারি করে, সেক্ষেত্রে কি করবে?
হাসা মারামারি করে, হাসা হাসির সাথে না হাসা হাসা
হ্যাঁ, হাসা হাসাও মারামারি করে, হাসি হাসিও মারামারি করতে পারে, মানে যে কোনো ঘটতে পারে, মানে কুচে বললে
না, কুচে বলে মারামারি করেই, কুচে বলে এখানে অনেক মারামারি হয়, অনেক ডিমও ভাঙে মাঝে মধ্যে, ডিমও ভাঙে, অনেক ডিম ভাঙে।
ও মারামারি করে ডিমও ভাঙে। এই ক্ষেত্রে করণীয় কি আপনার, এটা কি কি আলাদা রাখবে?
এটা আলাদা করার মতো বুদ্ধি নাকি। আর এগুলা চীনা আসলে এমন একটা জিনিস, যে জায়গায় ডিম পারে ওই জায়গায় ওরা উম বসে, এটা অন্য জায়গায় বসানো যাইব না।
আচ্ছা, অন্য জায়গায় সরাই নিলে ওরা থাকবে না,
না না, এখান থেকে ডিম নিয়ে আপনার আরেক জায়গায় দিন বসতো না, না ওই যদি ওই কর্নারে ডিম পারে ওই নিয়ে উম বইব, এটা হলে এরকম সিস্টেম।
বসবে না তাহলে। ও বুঝতে পারছি। তাহলে মানে সরানোর উপায় নাই, মারামারিটাকে তাহলে বন্ধ করার কোনো কায়দা নাই,
না না, মারামারি বন্ধ মানে যে খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে এটাই।
খেয়াল রাখতে হবে দর্শক, খেয়াল রাখতে হবে মারামারি যদি কারোর করে তাহলে। আর আরেকটা কথা রবিউল ভাই, এই চীনা হাঁস মানে আপনার বাচ্চা উৎপাদন করে কতদিনে, মানে ওমে বসানোর পর, এটা নিয়ে অনেকে অনেক কনফিউশন থাকে অনেক,
34 দিন, 35 দিন, 33 দিন এর মধ্যে বাচ্চা ফুটে যায়।
মানে 35 দিন একদম ফাইনালি ধরে নিতে হবে, কিন্তু তার আগে যদি দুই একদিন আগে ফোটে ওইটা ফুটতে পারে।
জি জি, কিছু কিছু আগে ফুটে, আমার ডেট লেখা আছে, দেখলাম 20 তারিখ ডেট, ওটা আবার আপনার 21 তারিখে ফুটে যায়, এরকম হাঁস কিছু আছে।
আচ্ছা, আপনার বাচ্চা মানে যদি ঠান্ডা লাগে, বাচ্চার ঠান্ডা লাগাটার সমস্যাটাই নিয়েই নাকি অনেক মানুষের সবচেয়ে বড় অভিযোগ। আরেকটা কথা হচ্ছে যে বাচ্চার নাভি শুকানোর ব্যাপারটা, এবং কতদিন বয়স হলে চীনা হাঁসের বাচ্চাগুলোকে পানিতে নামানো যাবে, পানিতে নামানোর পর আর ঠান্ডা লাগবে না, এই বিষয়টা সম্পর্কে একটু বলেন। আপনি বুঝতে পারছেন আমার কথাটা?
জি শুনেন, প্রথম যে বাচ্চা যে ঠান্ডা লাগে, এক নাম্বার উদ্দেশ্য হলো ওই বাচ্চাটা যদি নামায়, ওরা খালি মাটির মধ্যে নামায় দেয়,
ও মানে বাচ্চা যখন ছাড়ে তখন খালি মাটির মধ্যে নামাই দেয়, এরকম এরকম।
বাসার থেকে নামায় খালি, হ্যাঁ খালি,
তার মানে আপনি এখানে কোনো একটা টেকনিক ব্যবহার করছেন।
হ্যাঁ ওই দেখেন কি করছে, দেখেন বাচ্চার কোনো ঠান্ডাই পাইব না।
আলী ভাই এটা একটু দর্শকদেরকে দেখাই দেন যে বাচ্চাকে ঠান্ডা যাতে না লাগে তাই ডাইরেক্ট কিন্তু সে মাটির মধ্যে রাখছে না, এখানে কিন্তু খ্যার দিছে। এই বিষয়টা দর্শক আপনারা বুঝে নেবেন।
আর এটির অর্ধেক মাটি অর্ধেক খের দিছি।
অর্ধেক মাটি অর্ধেক খ্যার, এই যে এটা একটু বড় হয়ে গেছে তাই।
হ্যাঁ হ্যাঁ জি, আবার
ও মানে ধাপে ধাপে আপনি পরিবর্তন আনছেন, মানে
হ্যাঁ পরিবর্তন। আর গরম পড়লে পুরা খের উঠাই এলাম,
ও যদি গরম পড়ে তখন আপনি পুরোটাই উঠিয়ে ফেলবো।
তাহলে কোনো ঠান্ডাই লাগবো না।
মানে আপনার রবিউল ভাই যেটা বলতে চাইছে প্রিয় দর্শক, সেটা হলো ওয়েদার বুঝতে হবে আপনাকে, কোন ওয়েদারে কতটুকু তাপমাত্রা হাঁসের দরকার সেই অনুযায়ী আপনি ব্যবস্থাপনা নিলে আপনার হাঁসের বাচ্চার ঠান্ডা লাগবে না, তাই তো?
জি জি জি,
আর রবিউল ভাই কতদিন বয়সের বাচ্চাকে পানিতে নামানো যায়?
যেমন ওই যে 25 দিন হয়েছে, 20 দিন হয়েছে, এটি বাচ্চা এটি সব পানি দেওয়া যাবে, এই বাচ্চা এটি সব পানি দেওয়া যাবে এটি।
এগুলো কি কি এখন পানিতে নামানো, এগুলো পানিতে দেওয়া যাবে? ও আচ্ছা, এই বয়সের দর্শক এই যে দেখুন 20 থেকে 25 দিন, মানে ভ্যাকসিন নেওয়ার সময়টা আসলে তখন থেকে বাচ্চাকে পানিতে নেওয়া যাবে।
হ্যাঁ জি জি জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর রবিউল ভাই ঠান্ডা মানে এই যে আপনার নাভি শুকানোর বিষয়টা, এটা কি, এটার জন্য কি আলাদা কিছু করা লাগে নাকি এমনি শুকায় যায়?
এটা হাঁস দিয়ে ফুটাই তো, তবে নাভি শুকনাই থাকে, আমি এটা করি না। তবে নাভি শুকানোর লেগে শেফা ওয়ান সবথেকে ভালো ওষুধ।
মানে শেফা ওয়ান
হ্যাঁ অনেকজনের বাচ্চা নাভি কাঁচা থাকে, পরে বাচ্চার সমস্যা হয়ে মারা যায়, হ্যাঁ ভিজা যায়, হ্যাঁ এলে শেফা ওয়ান, শেফা ওয়ান জি, এই একটা ওষুধ, এটা আনিয়া খাওয়াইলে বাচ্চা একবার টনটনে যাবে,
ওই নিচ দিয়ে ভেজে চলাফেরা করে ওইখানে ঘা ইনফেকশন হয়, শেফা ওয়ান। আর মায়ের সাথে রাখলে আমার মনে হয় নাভি এমনিতেই এমনি শুকিয়ে যায়।
এমনি শুকনা থাকে। আমি কোনো ওষুধ দিয়ে করি না, যে বাচ্চা দেখছেন সব জনজনা।
তো চলেন রবিউল ভাই এখন আপনার কবুতর দেখি এবং কবুতর নিয়ে আপনার প্ল্যানিং গুলো জানি। হ্যাঁ, রবিউল ভাইয়ের যে কবুতর, সেই কবুতরের খামার কিন্তু তার বাড়ির ভেতরে একদম দেখবেন যে ওই যে টিনের চালের উপর দিয়ে শুরু করে একদম এই সাইড দিয়ে তার কিন্তু কবুতর ভরা। আর এখানে দর্শক রবিউল ভাই কবুতরের খাবার দেয় আর কি কবুতরগুলোকে, এখানে সব আসে এখানে দাঁড়িয়ে। এই যে দেখুন রবিউল ভাইয়ের সব কবুতরই দেশি কবুতর, তাই না রবিউল ভাই?
জি সব দেশি টিকাওয়ালা।
এটা আপনারা দর্শক আপনারা জানেন। এবং একজন আমরা কমেন্টস করে বলছিলেন যে রবিউল ভাই বলছে যে 120 জোড়া কবুতরে নাকি আপনার 80 জোড়া বাচ্চা প্রতি মাসে উৎপাদন করতে পারে না, এরকম একটা কিছু একটা বলছিল। আপনি কমেন্টস দেখছিলেন কিনা দেখেন নাই?
না না তাহলে দেখি নাই ভাই।
মানে আপনার বর্তমানে, আপনার এখন বর্তমানে কবুতর কত জোড়া আছে রানিং?
আচ্ছা দেখি, রানিং আছে আপনার 118 জোড়া।
118 জোড়া। এই 118 জোড়া রানিং কবুতর বর্তমানে আপনার কত জোড়া বাচ্চা প্রতি মাসে উৎপাদন করে?
আমি 92 জোড়ার খুব আছে বুঝছেন, 92 জোড়ার মধ্যে আমি মনে হয় 85-86 জোড়া
85 থেকে 86 জোড়া বাচ্চা পান।
বাচ্চা পাইতেছে। আর যেটির খুব নাই এটি এক্সট্রা দিলে 100 জোড়া মিল করে ওটি বিক্রি করে আসতেছে ওটির বাচ্চা।
মানে খোপ যদি দিতে পারেন তাহলে আমার মনে হয় যে আরো বাচ্চা দিব।
জি, এই যে আমার ডিলার বাবু, উনি 3 জোড়া নিছে, মনে 15 দিন হয় নাই, 2 জোড়া ডিম দিয়ে লাইছে, আর এক জোড়া কালকে নিয়ে গেছে।
হ্যাঁ, তো দর্শক একটা কথা মনে রাখবেন যে আমাদের ভিডিওতে কিন্তু ওরকম কোনো ফলস কিছু নাই।
আচ্ছা মুকুল ভাই, যে কমেন্টস করছে উনি তো সব ভিডিওই দেখে, আর আপনি তো আমার যে বাচ্চা হইলে আসেন এরকম না, যে কোনো সময় আসেন, কোনো খুব খালি থাকে সব সময় ডিম বাচ্চা।
হ্যাঁ, না এটা তো আমরা দেখেছি। তো ওইটাই আমি আর কি দর্শকদেরকে একটু নোটিশ করতে চাইলাম যে এখানে মানে আমাদের ভিডিওতে আমরা আসলে মিথ্যে কিছু দেখানোর আমাদের নাই।
না মুকুল ভাই, কিছু
কি দেখাবো আপনাদেরকে, মিথ্যে কি বলবো?
কিছু কবুতর বাচ্চা কম করে, এর জন্য উনি বলছে কথা, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন রবিউল ভাইয়ের যে মানে খোপগুলো রয়েছে, এই খোপগুলোতে প্রতিটা খোপেই বাচ্চা নয়তো ডিম, দুটার একটা রয়েছে। আর তার পাশাপাশি দর্শক আরেকটা কথা আপনাদেরকে আমরা বলে দিতে চাই, সেটা হলো এই যে রবিউল ভাইয়ের যে কবুতরগুলো রয়েছে, এই কবুতরগুলো কিন্তু মানে অনেক বেশি পরিচর্যা করার প্রয়োজন পড়ে না। রবিউল ভাই আপনি একটু বলে দেন ভাই দর্শকদেরকে, দর্শকরা বুঝতে চায় না এই ব্যাপারগুলো, বুঝছেন?
জি মুকুল ভাই,
ওই যে আপনার ও রবিউল ভাই আমাকে দেখানোর জন্য ছোট বাচ্চা বের করছে।
এটা তো এক ডিম।
আমি যেটা বলছি হচ্ছে কি রে, আপনার দর্শকরা অনেক সময় জানতে চায় যে এত কবুতর এগুলো পালন করতে অনেক খাটনি, তারপরে সময় লাগে, এ বিষয়ে খরচের বিষয়, এটা আপনি একটু বলে দেন ভাই।
মুকুল ভাই বাচ্চা খরচ। আমি দেখেন এই যে শুধু ধান খাওয়াই, দেখছেন,
মানে এইটা যেমন ধান খাওয়ান, তার পাশাপাশি এই কবুতরকে মানে আপনি তো বলেছেনই যে শুধু কৃমির ডোজ করান, আর তার ছাড়া আর আপনার
কৃমি ডোজ, লিভার টনিক, জিঙ্ক সিরাপটা আর কি একসাথে করা হয়,
ওই হাঁসের সাথে সাথেই আপনি এগুলো সব করে দেন, আর কিছু দরকার হয় না।
এডি করে ফেলাই সব, না আর কিছু করার লাগে এত দাম নিস
আর শুধু দর্শক ওই বাসায় অতিরিক্ত ময়লা হইলে পর তখন সে একটুখানি ওই মল টলগুলো পরিষ্কার করে, এর বাইরে আর আপনার এর জন্য আলাদা করে কোনো খাটনি করা লাগে না, তাই তো?
না না না।
আচ্ছা রেখে দেন দর্শক।
এটা
আর রবিউল ভাই আপনি যে কবুতরের বাচ্চাগুলোকে বিক্রি করেন বিশেষ করে খাওয়ার জন্য, এইখানে এই যে বাচ্চা রয়েছে, এই যে দেখা যায়, হ্যাঁ খাবার বাচ্চাগুলো দেখান।
এই যে খাওয়ার বাচ্চা আমি আপনার দেখাইতাছি,
যারা খাবার বাচ্চা দর্শক আপনারা কিনতে চান তাদের জন্য আর কি আমি এটাকে দেখানোর জন্য রবিউল ভাইকে বললাম যে যে বাচ্চাগুলো রবিউল ভাই বিক্রি করে, বিশেষ করে যারা কবুতরের বাচ্চা অনেকে খেতে পছন্দ করে, এই যে
এই যে খাওয়ার বাচ্চা এটি, তবে পালার বাচ্চা এখন বেশ স্বাস্থ্য দেখছেন, এই যে খাওয়ার বাচ্চা এরকম, তবে এটি মানুষ পালবার নিব, বড় বড় করে পালন এইরকম।
এগুলো তো ঝুটিওয়ালা হয়েছে,
এই সব জুটিওয়ালা, জুটি ছাড়া বাচ্চা নাই, না না, সব জুটিওয়ালাই হয়
এখন আর ঝুটি ছাড়া বাচ্চাই হয় না। ও আচ্ছা, এটা খাওয়ার বাচ্চাও ঝুটিওয়ালা।
সব। তার মানে খাওয়ার যদি ওখানে বেশি রকমই করে তাহলে ওই যে কালার ভালো না হলে দেই, তবে এটি পালার বাচ্চা কয়।
দর্শক কেউ মানে মানে ওই কালার যেটা ভালো না হয়, মানে একটু যেখানে আপনার মনে হয় যে একটু খুদ আছে, সেইটাকেই আপনি আর কি খাওয়ার জন্য বেচেন।
জি এই দেখেন,
হ্যাঁ, আর
এই যে লাল কালার বাচ্চা,
এই উড়ে উড়ে কিন্তু চলে যাইতেছে। রবিউল ভাই
এই বেশ কবুতর আছে দুইটা লাইন।
এই যে দুইটা দুই কালার হয়েছে।
অন্য পাখার ভিতর দুই কালারের কারণে এটাকে খাওয়ার জন্য বিক্রি করে দেবেন।
না না না, এটি সব এটি অর্ডার আছে, অর্ডার আছে, 10 জোড়া একজনে নিব, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এগুলো কি মানে বিক্রি করার জন্য, এই পালার জন্য ভাই?
এটি কয়েকদিন গেলে নামাম, বেশি রমই করে। হ্যাঁ জি জি, সব পালার জন্য।
এর পালার জন্য।
খাওয়ার বাচ্চা কম বেচে, আর খাওয়ার বাচ্চা এই ওই বয়সের বেচা লাগে
আচ্ছা, এই সাইজের বাচ্চা তো আপনি বেচেন না, আপনি যেটা বেচেন সেটা হলো আপনার ওই যে ওইখানে।
না। ওই যে ওইখানে আছে,
আচ্ছা, ওইটা দেখাই। এগুলোকে দর্শক রবিউল ভাই কিন্তু বিক্রি করে, কিন্তু এত ছোট অবস্থায় বিক্রি করে না।
এই যে এগুলা তো বাচ্চা আছে মুকুল ভাই, বুঝছেন?
আচ্ছা
এই যে বাচ্চা সব খুবই, এই যে
আচ্ছা আচ্ছা, সব খোপেই মোটামুটি বাচ্চা আছে রানিং। হ্যাঁ
এখানেও দুইটা, এখানেও দুইটা, সব কোনোটাই খালি নেই,
প্রিয় দর্শক, আরেকবার বলে দিই যে এই খোপ কিন্তু কোনোটাই রবিউল ভাইয়ের খালি নাই। আমরা বারবার করে বলছি যে সবগুলো খোপেই কিন্তু ডিম এবং বাচ্চা রয়েছে, আর উপর দিয়ে তো ভরা, এই যে টিনের উপর দিয়ে।
একটাও খালি নেই। আর পালার বাচ্চারা এই যে মুকুল ভাই, এটা
হ্যাঁ, পালার বাচ্চাটা দর্শকদেরকে একটু দেখাই দেন রবিউল ভাই।
এই যে, এই যে পালার বাচ্চা, এই যে কালকে বিক্রি করছে, কালকে আইসা নিয়ে গেছে।
এবং এই যে এইগুলো, মানে আপনি এগুলোকে খাবার মোটামুটি শিখিয়ে তারপরে বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ অর্ডার অনেকটি, বুঝছেন? 10 জোড়া আছে, 5 জোড়া আছে, 3 জোড়া আছে।
হুম,
এটা খুলে দেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটি পালার ঠোকরা একা,
এগুলো হচ্ছে দর্শক পালার বাচ্চা। এই বাচ্চাগুলোকে আপনার যেগুলো খাইতে শিখে গেছে সেগুলোকে রবিউল ভাই বিক্রি করে। এগুলোর ভেতরেও রয়েছে সব ভরা।
দেখেন কোন খুব খালি, কোনো খুব খালি নেই।
হ্যাঁ
এনে 10 জোড়া টোটালে
আচ্ছা রবিউল ভাই, আপনি কবুতর মানে এক জোড়া পালার জন্য যারা নেয় এটা কত দামে বিক্রি করেন?
পালার জন্য।
হ্যাঁ
আমি পালার জন্য বাচ্চা, এই বাচ্চা এটি 500 করে বিক্রি করতেছি, আইসা নিয়ে যাইলে।
হুম, হ্যাঁ হ্যাঁ, 500 করে, 500 করে জোড়া।
জি, আইসা এসে নিয়ে গেছে, কালকেও নিয়ে গেছে, কালকে দুই ভাই এসে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও এই বাচ্চা মানে আপনার 500 টাকা করে জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করলাম রবিউল ভাইয়ের খামারের পূর্ণাঙ্গ আপডেট। হয়তো আপনার খাকি ক্যাম্বেল নিয়ে অনেক বেশি কথা বলা হলো না। আপনাদের যদি খাকি ক্যাম্বেলের বিষয়ে কিছু জানার থাকে পরে আপনারা আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিয়েন এই ভিডিওর মাধ্যমে, তাহলে আমরা নিশ্চয়ই এই বিষয় নিয়ে কথা বলবো।
জি,
আর দর্শক, মানে কবুতরের বিষয়গুলো নিয়ে অনেক দূর এগোলাম না, কারণ এই বিষয়টা নিয়ে অনেক বেশি বলারও কিছু নেই, যেটা আমরা আগেও বহুবার বলেছি যে আপনার এই দামে রবিউল ভাই কবুতর বিক্রি করে, তার এতগুলো কবুতর আছে, এবং আপনারা যারা নিতে চান তাহলে যারা নিতে চান আর কি রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। তো দর্শক, আজকের পর্বটা আমরা এখানেই শেষ করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর তার পাশাপাশি আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টস করে জানাবেন, রবিউল ভাইকে ফোন দিবেন। রবিউল ভাইকে ফোন দিলে আপনারা রবিউল ভাইয়ের সাথে কথা বলে আপনাদের যে কোনো খামারের সমস্যা সমাধান করার জন্য কিন্তু রবিউল ভাইয়ের কাছ থেকে পরামর্শ পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নেব দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদেরও খামার হোক এবং সেই খামার অনেক বড় হোক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভকামনা রইল। রবিউল ভাই ভালো থাকবেন ভাই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
ওকে ভাই, ভালো থাকেন। হ্যাঁ।